গুড মর্নিং ফ্রেন্ডস, আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালোই আছেন। তো এই যে এখন সকাল সাড়ে পাঁচটার মতো বাজে, উঠে পড়েছি। বাইরের ওয়েদারটা মেঘলা, কিন্তু বেশ ভালো ঠান্ডা। কালকে থেকে যেহেতু বৃষ্টি হচ্ছে, সারা রাত ধরেই প্রায় বৃষ্টি হয়েছে। তো এই সকালবেলা উঠে দেখি প্রথম কাজ আমার গাছপালাগুলোকে জল দেওয়া। জল নিয়ে আসতে হবে। চাটা বসিয়ে দিয়েই জলটা দেবো গাছে, কারণ আমার চা করতে অনেক টাইম লাগে। চাটা বসিয়ে দিয়েছি, আর এই যে এদিকে দই বসাবো বলে দুধটাও তারা একটু গরম করে নিয়েছি। তো চাটা হোক, চাটা হতে অনেকটা টাইম লাগবে, ততক্ষণে যাই গাছগুলোতে একটু জল দিয়ে আসি। ওঠো, চা চলে এসছে। ওঠো, আর মুড়ি দিয়ে শুলে কেন? যেটা মানে না সেটা নিয়েও বসবো। বেডটা গুছিয়ে নিয়েছি, এবার ঘর তো ঝাড় দিয়ে মুছে দেখি রান্নাঘরে যাব। যে তার আগে দেখো আমার গাছগুলোকে আমি রুমের ভেতরে ট্রান্সফার করে দিয়েছি।
আরেকবার।
এই যে ফেস প্যাকটা ইউজ করছি, প্রত্যেকদিন ইউজ করবো বলেছিলাম ফোরটিন ডেজ, তো এটা ইউজ করে ফিফটিন মিনিটস রাখতে হবে। তো এর মধ্যে কিছু কাজ করে নেবো। তো বাসন মাজা আছে, দেখি কেমন কাজ হয়, জানি না আদৌ হবে কি হবে না। ঠিক আছে। তো আমি এই যে গিয়ে বাসনপত্র মেজে স্নান করলাম। কয়েকটা জামা কাপড় ছিল সেগুলো কেচে স্নান টান করে এই যে একটু পুজো দিয়ে নিলাম। এই যে আমার রাধা গোবিন্দ। খুব একটা ভালোভাবে তেমন কিছু করতে পারি না, তো মনে ভক্তি নিয়ে যতটা যা পারি করি। রেগুলার অন্ততপক্ষে একটু জল মিষ্টি তো দিতে পারি। এই যে রেডি, যাচ্ছি এবার স্কুলের জন্য।
তো স্কুল থেকে এসে আবার দেখা হবে, বাই।
কোথা থেকে এনেছো এটা? তুলসী পাতা?
এই যে সঙ্গীতাকে বলেছিলাম নিয়ে আসতে,
ও, ও এনে দিয়েছে বাড়ি থেকে।
হ্যাঁ, কিন্তু গাছটা বেশ ভালো সুন্দর বড় সড়ো হয়েছে।
হুম, সুন্দর আছে গাছটা।
এখানকার মাটি একদম ভালো না, কারণ বালি মাটি।
তাও গাছটা সতেজ আছে, ছোটোর মধ্যে সুন্দর এনে দিয়েছে।
হুম, ফ্যানের তলায় রাখিনি, প্লাস্টিকে করে বাইরে এক জায়গাতে রেখে দিয়েছে।
কোন জায়গাটা রাখবে?
হুম,
কোথায়, এই এখানেই রাখবে না এই সাইড, দরজার এই সাইডটা রাখবে?
না এই দিকটাই রাখবো, এখানে রাখবো।
ওকে।
এই যে বিকালের চা দিয়ে দিয়েছি বসিয়ে, তার সাথে সাথে আরেকটা কাজ করছি। এই দেখো আমার হাতের সেলোটেপ, এখানে একটা কাগজ মারলাম। কি করব বলো তো, একটা ইন্টারেস্টিং কাজ করব আমি এখন। তো এই যে দেখো আমি কি করব। অ্যাকচুয়ালি আমি কি বলতো, এতদিন ধরে সংসার করছি কিন্তু কখনোই হিসাব রাখা হয়নি যে কোনটা কিভাবে কেমনভাবে চলছে, কতদিন চলছে। আমি এর আগে অনেকবার ভেবেছি যে হিসাব রাখবো, হয়তো চা নিয়ে আসলাম কিংবা চিনি নিয়ে আসলাম, তখন ভাবছি ঠিক আছে আজকের ডেটটা এই, কিংবা সার্ফ নিয়ে আসলাম আজকের ডেটটা এই, দেখবো কতদিন চলে, এক মাস চলে কি চলে না। কিন্তু সত্যি কথা বলতে আমি ডেট ভুলে যাই, এত কিছু মাথায় রাখা পসিবল না। তো আজকে আমি এই ইনিশিয়েটিভটা নিয়েই ছাড়লাম যে এই কাগজটাই লিখে রাখি, তাহলে মনে থাকবে, তাহলে সেই হিসাব করে একটা মান্থলি জিনিসপত্র কেনা যাবে। নয়তো এতদিন ধরে কি হয়ে এসেছে বলতো, যখন যেটা প্রয়োজন তখন সেটা বাজারে যাই, গিয়ে কিনে এনে চলে আসি। তো দেখা যাক, অলমোস্ট এর চা হয়তো হয়েই গেল। ও স্কুল থেকে এসে স্নান করতে ঢুকেছে, তো আস্তে আস্তে আমার চাটাও রেডি হয়ে যাবে। চা এনজয় করো, অনেক টায়ার্ড হয়ে এসছো স্কুল থেকে, গরম গরম চা খাও।
না বলো।
সকালবেলাতে জামা কাপড় তুলেছিলাম কিন্তু মেলে যাওয়ার টাইম পাইনি, এখন মেলছি।
আজকে আমার বাসনগুলো দেখো, কত বাসন, বাসনগুলো দেখে আমার নিজেরই ভয় লাগছে, এগুলো কি করে মাজবো এখন। সেদিন বলছিলাম না যে কয়েকটা জিনিস গুঁড়ো করেছি কিন্তু রাখার জায়গা পাচ্ছি না কৌটো, তো এই যে এই দুটোকে দেখি খালি করে নিয়ে আসলাম, মানে খালি ছিল, এখানে ইয়ে ছিল, ক্যাশিউ ছিল, কিন্তু একটা দুটোই পড়েছিল, আর এটাতে একটা হজমোলা ছিল। দেখি এই দুটো খালি করে নিয়েছি, আর এগুলো আগে থেকেই ছিল। এই কৌটোগুলো আমার ধোয়ার দরকার ছিল, তো অনেকদিন ধরেই পড়েছিল, ধোয়া হচ্ছিল না। দেখি যার জন্য একটু গরম জল করলাম, একবার এই সব বোতলগুলো একটু গরম জল দিয়ে ঠান্ডা জল করে ধুয়ে নেবো। অ্যাকচুয়ালি ঠান্ডা জল দিয়ে ধুলেও হয়, কিন্তু যদি না ভিতরে কোনো গন্ধ থেকে থাকে সেগুলো ঠিক যেতে চায় না, কিন্তু একটু গরম জল মিশিয়ে নিলে বেশ সুন্দর গন্ধগুলোও চলে যাবে, একদম পুরো পরিষ্কার হয়ে যাবে। কিচেনের জন্য ছোট্ট একটা সার্ফ রেখেছি একটা বডি ওয়াশের বোতলে, হেভি কিউট না? এই মাঝে মাঝে ফেসবুক কিংবা ইয়েতে মিম দেখায় না যে একটা কাজ করতে করতে হাত ধোয়া, আমার অবস্থা ঠিক তেমনই, মানে একটা কাজ করবো আর একটু করে হাত ধোবো। তো এই দেখো আজকে গ্লাভস নিয়ে চলে এসেছি, কারণ আজকে অনেকগুলো বাসন, এতগুলো বাসন মাজতে অনেক টাইম লাগবে, ততক্ষণ ধরে আমাকে সার্ফের জলে হাত ভিজিয়ে রাখলে একদম নেলসগুলো সফট হয়ে যাবে। যদিও কোনো নেল এক্সটেনশন বা কিছু কিছুই করা নেই, কিন্তু আমার নিজের আমার অরিজিনাল লোকগুলো খুবই ফেভারিট আমার, যেগুলোকে বাঁচিয়ে রাখার চেষ্টা করি, কিন্তু কখনো কখনো ভেঙে গেলে কিছু করার নেই, কারণ বাড়িতে যেহেতু একা বাড়ির সব কাজ তো করতেই হবে, আর বাড়ির বউদের কাজ না করলে হবে না। আর এখানে কোনো হেল্পিং হ্যান্ডও নেই, কিছু নেই যে এই কাজগুলো করবো। এই যে গ্লাভস পরে নিয়েছি, কিন্তু গ্লাভস পরা জানো তো একটা সুবিধা আছে, মানে ঠান্ডাকালে যেমন ট্যাপের জলটা বহুত ঠান্ডা থাকে, গরমকালে আবার খুব গরমও থাকে, তো সেই দিক থেকে এইসব দিক থেকে অতটা টাচ হয় না, তো খুব একটা কষ্ট হয় না, বেশি গরমটাও টাচ লাগে না, ঠান্ডাটাও টাচ লাগে না। অ্যাকচুয়ালি গ্লাভসের আইডিয়াটা আমি যখন মনে করেছিলাম তখন থেকে আর কি, কারণ ওইখানে জল প্রচুর ঠান্ডা ছিল, মানে শীতকালে ডিসেম্বর জানুয়ারিতে জলে হাত দেওয়া যেত না বললেই চলে, বাসন মাজতে গেলে আমার হাত পুরো মানে ঠান্ডায় ফেটে যেত। তখন থেকে আমি গ্লাভসটা ইউজ করা শুরু করি, মানে এমন না যে নখের জন্য, কারণ ওইটা সত্যি কথা বলতে গেলে তখন ভাবিও নি।
তো তারপরে গ্লাভস পরে তখন বাসন মাজা, ঘর মোছা, অন্যান্য কাজগুলো করতাম। কিন্তু এই করতে গিয়ে দেখি হ্যান্ড নখগুলো বেশ ভালো বাড়ছে, তো তারপর থেকে ইউজ করি। ওইখানে তো জামা কাপড় গ্লাভস পরে ধুতাম, কারণ এত ঠান্ডা ছিল, সার্ফটা হাত দিলে হাত ফেটে যেত। কিন্তু এখানে আর জামা কাপড়টাও গ্লাভস পরে করি না, কারণ ওটা সত্যি বলতে খুব প্রবলেম হয়, একটু টাইম লাগে ধরে ধরে করতে হয়। ওইখানে যেহেতু খুব ঠান্ডা ছিল তো সেই জন্য করতেই হতো। পাহাড়ে জীবন ধারণ যেমন সমস্যা ছিল, তেমন একটা দিকে সুবিধাও ছিল, জানো তো। ওইখানে এত কাজ করতাম সকাল থেকে, নিজে কাজ করে স্কুলে গিয়ে, স্কুল থেকে এসে যখন রেগুলার আমরা দেড় থেকে দু কিলোমিটার মতো রেগুলার হাঁটতে যেতাম, যাওয়া আসা বাজারে, মানে কোনো দরকার না থাকলেও যেতাম আসতাম, কিন্তু কখনো হাঁপাতাম না। আর এই গরমে তো বাড়িতে বলো কিংবা এখানে, মানে একটু কাজ করলেই মানে স্কুল থেকে এসে প্রচণ্ড পরিমাণে টায়ার্ড ফিল হয়। আজকেই দেখো না খুব টায়ার্ড ফিল হচ্ছে, মনে হচ্ছে না ঘুম পাচ্ছে, আর কাজই করতে ইচ্ছে করছে না। কিন্তু এগুলো রাখার উপায় নেই, যদি আমি সকালবেলার জন্য রেখে দিই না তাহলে আবার লেট হয়ে যাবে। তখন তোমার হচ্ছে যতটা কাজ আমাকে রাত্রেবেলাতেই সেরে রাখতে হবে। সকালবেলা মাঝে মাঝে তো রান্না করারও টাইম হয় না, যদি বাসনপত্র মাজতে হয় বেশি করে। তো ব্রেড মোটামুটি সবসময় আনিয়েই রাখি, থাকেই মোটামুটি। যদি কখনো টাইম না হয় অমলেট কিংবা পোচ করে একটু রুটি সেঁকে চলে যায়। এটা তেমন একটা ভালো লাগছে না, ভেবেছিলাম কিছু একটা করবো না, তেমন ভাবে রান্না বান্না রাত্রেবেলা, তাও রুটি করতেই হবে। আর এই যে ও এসে বললো, কালকে বলেছিলে ম্যাঙ্গো দিয়ে কিছু একটা বানাবে, ম্যাঙ্গো লস্যি নাহলে কিছু ওটা বানাও, তো এটাও বানাতে হবে। তো সব কিছু মোটামুটি হয়ে গেছে, এখন দেখি বেসিনটা একটু পরিষ্কার করে নেবো। এই যে একেবারে ইন্ডাকশানটাও মুছে নেবো। যদিও ইন্ডাকশানটা আমি খুব বেশি নোংরা করি না, কারণ উপরে একটা কাগজ দিয়ে সবসময় রান্না করি, তো টুকটাক নোংরা পড়লে তার উপরেই পড়ে। মেনলি আমার ইন্ডাকশান নোংরা হয় চায়ের জন্য, কারণ আমি চাটা অনেকক্ষণ ধরে ফুটাই, তো চাটা বসিয়ে দিয়ে অন্য কাজ যখন করতে যাই অনেক সময় টাইম মতো আসতে পারি না, তো জোরটা করে বেড়ে যায়, মিল্কে দিয়ে গেলেও ধীরে ধীরে বেড়ে যায়, তো তখনই দু চাটা পড়ে এরকম পুরো নোংরা হয়ে যায়।
এই যে রাতের খাবার, রুটি আর ডিম আলুর ঝোল। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের একটি ভিডিওতে। Good night.